হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি চাঁপাডাঙ্গা তারকেশ্বর। এখানে যে সমস্ত সেটগুলো আছে সেগুলো দেখাচ্ছি। তো এখানে আছে সুরবাণী মাইক নতুন 30, ঠিক আছে, সেকেন্ড ফিল্ড সমাজ সাউন্ডের নতুন 30, সেকেন্ড ফিল্ড সোনা সাউন্ডের 30 আছে, খেপিমার 30 আছে, বনমার 30 আছে, সাউন্ড খিলাড়ির 30 আছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। সমাজ সাউন্ডের নতুন 30 বাজছে দেখো,
চাপাডাঙ্গা বটতলা ছেলেরা সমাজ সাউন্ডকে নিয়ে ঘুরছে, বটতলা ক্লিয়ার করবে।
দেখতে পাচ্ছ সাউন্ড খিলাড়ি মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। পাশেই বনমা সাউন্ডের মাল ভ্যানে বাঁধা হচ্ছে। বনমা সাউন্ড এইদিকে বাজছিল এই নিচেটাতে, এইখান থেকে তুলে নিয়ে গিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। ওদিকে সমাজ সাউন্ড বাজছে, আওয়াজ আসছে এটা। বনমা সাউন্ড রসুলপুর, সাউন্ড খিলাড়ি ধনুই।
এদিকে একটা 6-এর বক্স রাখা আছে, ওদিকে একটা রাখা আছে। এটা বনমা সাউন্ডের 6। এই তো এলাম, এখন আছি ভোরবেলাকে থাকবে, চলে যাবো, বিকেলে চলে যাবো।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion, been holding up half the sky. Raise your hand if you're ready and willing. If you know it's time. Time for a girl on time. Time for a girl on time. Time for a girl on time. Whether you're ready or not. Time for a girl on. Break free of history. This train is racing straight ahead. No man can do like I can.
সোনা সাউন্ড বাজছে নিচে।
অকালে মরে যাবে। আর বেশি বাড়াবাড়ি করলো না তোকে এমন বেশ মারবো মারবো, মুড়ি টিনের মতো গুঁড়িয়ে দিয়ে চলে যাবো। তোর সেটটা নদিয়ার টিন ভাঙানো বাংলার কাছে বিক্রি করে বাদকুল্লার পাপড় খেতে হবে, মনে রাখিস।
আসবিস তারা পায়ে হেঁটে পায়ে হেঁটে, বাড়ি ফিরবি মরার খাটে। সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড, সোনা সাউন্ড।
সামনে সুরবানি মাইক, নতুন 30, সেকেন্ড ফিল্ড, 10টা হাজার মাল বাঁধা হচ্ছে। দেখো কাল্লা, এই আর একটা 6 এটা তোলা হবে এক্ষুনি। একদম নতুন মাল। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
চোঙগুলো দেখো নদীর গাবায় রেখে দিয়েছে। এখানে বাজছিল কালকে নিচে সেটিং করে। চোঙগুলো দেখে নাও। জীবন সংঘ, মুক্তারপুর, নস্করপুর, হুগলি। এই যে মেশিন 10টা হাজার।